আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি আলীর হায়দারী হাক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল, যেটা নাকি যত বড় জিন বুতি হোক না কেন বাপ বাপ করে চলে যাবে। এটা গ্যারান্টি সহ আপনি কাজ করতে পারেন, যত বড় দেবতাই হোক, কিন্তু আলীর হায়দারী হাককে মানতেই হবে, এটা গ্যারান্টি। এই দেখুন, আপনারা দেখে নেন ভালো করে, এটা হচ্ছে আলীর হায়দারী হাক। এই দেখুন, এটা হচ্ছে আলীর হায়দারী হাক, ঠিক আছে। এই দেখুন, ভালো করে খেয়াল করুন, এটা হচ্ছে আলীর হায়দারী হাক, ঠিক আছে। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আমি একবার একটা একটা করে বলে দিই যাতে আপনাদের সুবিধা হয়, আর চাইলে আপনারা লিখে নিতে পারেন, ঠিক আছে। মন্ত্রটি ভালো করে শুনুন। মন্ত্রটি হচ্ছে ইয়াসিন আল কুরআনিল হাকিম সাত মবিনে মারিলাম ফু হু হুঙ্কারে শব্দ যাইয়া লাগে আলীর কানে, জাগিয়া উঠিল আলী আল্লাহ ও রাসূলের বলে, হু হুঙ্কারে মারিলাম ফু অমুকের, এখানে কিন্তু যাকে ফু দিবেন তার নামটা হবে অমুকের গায়ে, হু হুঙ্কারে পালাইয়া যায় 64,000 দেব দেবী জিন পরি পালাইয়া যায়, সাত সমুদ্র 13 নদী হু হুঙ্কারে আলীর জুলফিকার, হু হুঙ্কারে অমুকের অঙ্গের বালা মুসিবত যত দিয়েছ আল্লাহ, আলীর হুঙ্কারে শিগগিরই ছাড়, শিগগিরই ছাড়, ঠিক আছে। এই দেখুন, আমি আবারও বলতেছি, ভালো করে খেয়াল করুন। এই মন্ত্রটি কিন্তু অনেক পাওয়ারফুল এবং কি অনেক কার্যকারী। আপনারা কিন্তু যে কোনো জিন ভূতের গায়ে ফু দিতে পারেন, সাথে সাথে চিৎকার শুরু করবে, এটা গ্যারান্টি। এটা হচ্ছে আলীর হায়দারী হাক। আমি পরে দিচ্ছি আবার, আপনারা অল্প মিলিয়ে দেখে নেন, ঠিক আছে।
ইয়াসিন আল কোরআনিল হাকিম। সাত মবিনে মারিলাম ফু, হু হুঙ্কারে শব্দ যাইয়া লাগে আলীর কানে। জাগিয়া উঠিল আলী আল্লাহ রাসুলের বলে, হু হুঙ্কারে মারিলাম ফু অমুকের গায়ে, হু হুঙ্কারে পালাইয়া যায় 64,000 দেব দেবী জিন পরি, পালাইয়া যায় সাত সমুদ্র 13 নদী। হু হুঙ্কারে আলীর জুলফিকার, হু হুঙ্কারে অমুকের অঙ্গের বালা মুসিবত যত দিয়েছ আল্লাহ, আলীর হুঙ্কারে শিগগিরই ছাড়, শিগগিরই ছাড়। ঠিক আছে, এটা কিন্তু স্বয়ং সিদ্ধ মন্ত্র, এটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি সে দেখে দেখেও করেন এরপরও কিন্তু একই রেজাল্ট দেবে, কারণ এগুলো হচ্ছে আলীর হায়দারী হাক। আলীর হায়দারি অনেক আলীর হায়দারি আছে। এক ভাই আমাকে কমেন্ট করছিল যে আলীর হায়দারি হাক দেওয়া লাগে, তাই আমি আলীর হায়দারি হাকটা আমি আপনাকে দিলাম। আলীর হায়দারি কিন্তু অনেক বড় বড় আছে, এটা আমি ছোট দিকে একটা, যাতে আপনাদের সুবিধা হয় মুখস্থ করতে, তার জন্য এটা আলীর হায়দারি হাকটা আমি ছোটোটা দিছি। ঠিক আছে, আরও বড় বড় অনেক হাক আছে। হায়দারি আছে, SM Haidari আছে, হাক হায়দারি আছে, অনেক কিছুই আছে। ঠিক আছে, সেগুলো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। যে কোনো ধরনের কবিরাজি কিতাব নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, +91 7002067513 এই নাম্বারে। ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।